তোমরা যা প্রকাশ্যে গোপনে তোমরা গুনাহ করো, তোমরা ভালো কাজ করো, তোমরা সওয়াবের কাজ করো, তোমরা অপরাধের কাজ করো, গুনাহের কাজ করো, জান্নাতের কাজ করো, জাহান্নামের কাজ করো, কিসের কাজ করো, এটা আমি আল্লাহ তোমাদের সম্পর্কে আমি আল্লাহ অবগত আছি, আমি আল্লাহ জানি। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালো মন্দের খবর এগুলো আল্লাহ পাক রাখেন। এটা প্রকাশ্য হোক গোপনে হোক, এটা কেউ জানে না। আপনি ভালো কাজ করতেছেন, মা দেখে নাই, বাবা দেখে নাই, ভাই দেখে নাই, বোন দেখে নাই, আত্মীয় স্বজন দেখে নাই, পাড়া প্রতিবেশী দেখে নাই, দেখেছেন কে? আল্লাহ। আপনি খারাপ কাজ করেছেন, পৃথিবীর মধ্যে কেউ দেখে নাই, দেখেছেন কে? আল্লাহ। আল্লাহ এটা কোরআন কারীমের মধ্যে সূরা বাকারার 77 নম্বর আয়াতে কারীমার মধ্যে এটা বলছেন। এরপর আমার আল্লাহ বলে 78 নম্বর আয়াতে কারীমার মধ্যে বলছেন, ওয়া মিনহুম উম্মিয়ুনা লা ইয়া'লামুনাল কিতাবা ইল্লা আমানিয়া ওয়া ইন হুম ইল্লা ইয়াযুন্নুন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলতেছেন, বান্দারে, তোমাদের মধ্যে এমনও ব্যক্তি আছে যারা মূর্খ। মূর্খ মানে আপনি কলেজে পড়েছেন, এরপর আমার আল্লাহ বলতেছেন মূর্খ। আপনি একেবারে কি করেছেন, প্রফেসর হয়েছেন, আপনি একেবারে পুলিশ হয়েছেন, ইঞ্জিনিয়ার হয়েছেন, ডাক্তার হয়েছেন, এরপর আমার আল্লাহ বলতেছেন মূর্খ। কেন আল্লাহ তুমি কেন মূর্খ বলেছ, নিরক্ষর কেন বর্ণনা করতেছ? আমার আল্লাহ বলে, এই আমার বান্দা, তোমাকে আমি যে জ্ঞান তোমাদেরকে আমি রাখতে বলেছি সেই জ্ঞানের নাম হচ্ছে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, তোমাদের জন্য বান্দারে আমি এমন একটা জ্ঞানের ভান্ডার তোমাদের জন্য প্রেরণ করেছি। এটা হচ্ছে এমন জ্ঞানের ভান্ডার যেটার নাম হচ্ছে কোরআনুল কারীম। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ, যে কোরআনুল কারীম লাউহে মাহফুজের মধ্যে রয়েছে। এই আমার বান্দা শোনো শোনো, যতক্ষণ পর্যন্ত তোমাদের থেকে ওই কিতাবের জ্ঞান থাকবে না, যতক্ষণ পর্যন্ত ওই কোরআনের জ্ঞান তুমি অর্জন করবে না, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত তোমাকে জ্ঞানী বলে সম্বোধন করব না। বান্দারে শুনে নাও শুনে নাও, তুমি যদি জ্ঞানী হতে চাও, তুমি যদি আদর্শবান সন্তান হতে চাও, তুমি যদি আমি আল্লাহর প্রিয় বান্দা হতে চাও, তাহলে তোমার থেকে একটা কিতাবের জ্ঞান রাখতে হবে। এটার নাম হলো কোরআনুল কারীম, যেটা আমার আল্লাহ বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে কোরআনটা আমার আল্লাহ রমজানুল মুবারক মাসে প্রেরণ করেছেন, ওই কোরআনের জ্ঞান তোমার এলমের মধ্যে থাকতে হবে। প্রথমত বলতেছেন, আল্লাহ পাক আরগুলোকে নিরক্ষর বলেছেন, কিন্তু কোরআনের জ্ঞান, আবার কোরআন এটা আলেম হলে যে কোরআন এটা জ্ঞানী হবে তা নয়, এটা আলেম হতে হবে তা নয়। কোরআন অনুপাতে তো আপনাকে আমল করতে হবে। কিরকম জ্ঞান লাগবে, এটা কিরকম জ্ঞান? আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা। বান্দা, এমন জ্ঞান অর্জন করতে হবে যেটা হচ্ছে তোমার দ্বীন ইসলামের মধ্যে যে পরিপূর্ণ হয়, দ্বীন ইসলামের মধ্যে যে প্রবেশ করে, দ্বীন ইসলামকে যে যথাযথভাবে মেনে চলে, ওই ধরনের জ্ঞান তোমার মধ্যে থাকতে হবে। কিরকম জ্ঞান? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। এই আমার বান্দা, তোমার কাছে এমন জ্ঞান থাকতে হবে, তোমাকে শয়তান কোনটা সেটা চিনতে হবে। কি চিনতে হবে? কেননা শয়তান বড় মারাত্মক, তোমার পিছনে লেগে আছে। বান্দারে, তুমি যখন ভালো কাজের মধ্যে যখন যাবে, নামাজের মধ্যে যখন যাবে, তোমাকে সেখানে শয়তান বাধা দিবে। ভালো কাজ যখন করবে, তোমাকে সেখানে শয়তান বাধা দিবে। যখন তুমি আল্লাহর কোনো কাজ করতে যাবে, সেখানে তুমি শয়তান তোমাকে বাধা দিবে। বান্দারে, তোমার মধ্যে এমন জ্ঞান থাকতে হবে যেটা হচ্ছে শয়তান থেকে বেঁচে থাকতে পারো, ওরকম জ্ঞান তোমার মধ্যে থাকতে হবে। শয়তান থেকে তোমাকে বেঁচে থাকতে হবে। শয়তানের পথ অবলম্বন করা যাবে না, শয়তানের পথ অনুসরণ করা যাবে না। শয়তান থেকে তোমাকে সব সময় নিরাপদে থাকতে হবে। জোরে বলো সুবহানাল্লাহ। কেন? শয়তান হচ্ছে এটা আল্লাহ পাক বলছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সুবহানাল্লাহ বলুন। আমার আল্লাহ সূরা বাকারা শরীফের 208 নম্বর আয়াতে কারিমার মধ্যে বর্ণনা দিচ্ছে, বান্দারে, তুমি কেন শয়তান থেকে নিরাপদ থাকবে? শয়তানের পথ কেন অবলম্বন করবে না? বান্দারে, তোমার জন্য শয়তান হচ্ছে এটা এমন একটা জাত, এমন একটা জিনিস, সেটা হচ্ছে তোমার প্রকাশ্য শত্রু। বান্দারে, তুমি মনে করিও না তোমার জন্য তোমার ওই শয়তানকে কখনো তুমি বন্ধু মনে করিও না। আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমি আল্লাহ ঘোষণা দিলাম কি তোমার জন্য শয়তান হচ্ছে বড় মহাশত্রু। তো আল্লাহ, শয়তান কিভাবে চিনব? শয়তান দুই ধরনের রয়েছে, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ, শয়তান এটা কিভাবে চিনব? আমার আল্লাহ বলেন, শয়তান আমি দুই ধরনের সৃষ্টি করেছি। এই আমার বান্দা, শয়তানের মধ্যে দুই ধরনের শয়তান তোমাদেরকে মিসগাইড করবে। একটা হচ্ছে মানব শয়তান, আর একটা হচ্ছে জিন শয়তান। একটা হচ্ছে খবিস শয়তান, আর একটা হচ্ছে মানুষের মধ্যে লেবাসধারী শয়তান। এই আমার বান্দা, এমন কতগুলো মানুষ থাকবে যাদের পরনের মধ্যে টুপি থাকবে, যাদের পরনের মধ্যে পাঞ্জাবি থাকবে, যাদের পরনের মধ্যে জুব্বা থাকবে, যাদের পরনের মধ্যে সবগুলো থাকবে, ইসলামী লেবাস থাকবে। এই আমার বান্দা, কিন্তু তাদের মধ্যে সেখানে শয়তান লুকায়িত থাকবে। তারা সবসময় তোমাকে মিসগাইড করে ফেলবে। ওই ধরনের মানব শয়তান তোমাকে চিনতে হবে। মানব শয়তান এবং জিন শয়তান চেনার জন্য তোমাকে দ্বীন ইসলামের জ্ঞানে জ্ঞানিত হতে হবে। সুবহানাল্লাহ বলুন। তোমাকে কোরআনের জ্ঞানে কি হতে হবে? জ্ঞানী হতে হবে। কেন? তোমাকে দুই ধরনের শয়তানে ডিস্টার্ব করবে, একটা হচ্ছে মানুষ শয়তান, আর একটা হচ্ছে জিন শয়তান। তোমাকে জিন শয়তানকেও তাড়াতে হবে, আবার মানব শয়তানকেও তাড়াতে হবে। জিন শয়তানকেও তোমাকে চিনতে হবে, মানব শয়তানকেও চিনতে হবে। মানব শয়তানকে চেনার জন্য তোমার এলম লাগবে এবং জিন শয়তান চেনার জন্য তোমার এলম লাগবে, কিতাবের এলম লাগবে। আমার আল্লাহ বলেন, সেই জন্য বলতেছে তোমরা মূর্খ হইও না। আবার এখানে মূর্খদের মধ্যে আমার আল্লাহ এরকম মূর্খদের এইভাবে বর্ণনা করতেছেন, لا يعلمون الكتاب إلا أماني وإن هم إلا يظنون। বান্দারে, তোমাদের মধ্যে আবার এমন কতগুলো মানুষ থাকবে যারা কিতাব অধ্যয়ন করবে, কিতাবের কথাগুলো জানবে, শুরু থেকে শেষ পর্যন্ত তারা পড়বে। যেরকম ইহুদিরা যেরকম কি করত, এই আয়াতে কারিমা ইহুদিদের জন্য নাজিল হয়েছিল। দুই দলে তারা বিভক্ত হয়েছিল। ইহুদিরা কিন্তু কিতাব স্টাডি করত, তাওরাত কিতাব তারা পড়েছিল, জবুর কিতাব তারা পড়েছিল, ইনজিল কিতাব তারা পড়েছিল, কিন্তু তারা কোনগুলো মানত? যেগুলো সুবিধা সেগুলো মানত, যেগুলো অসুবিধা সেগুলো বাদ দিয়ে দিত। আমার আল্লাহ বলেন, এ ধরনের যদি তুমি মানো, তাহলে হবে না, তোমার ঈমান পরিপূর্ণ হবে না।
এই আমার বান্দা, কিছু সুবিধা এগুলো মানলে হবে না, কিছু অসুবিধা এগুলো বাদ দিলে হবে না। আমার আল্লাহ সেই জন্য বলতেছেন, উদখুলু ফিস সিলমি কাফফা, তোমাকে পরিপূর্ণভাবে মানতে হবে, পরিপূর্ণভাবে ইসলামের ভিতর দাখিল হতে হবে। বান্দারে, কিতাবের জ্ঞান তোমাকে এমন ভাবে রাখতে হবে, কিতাব অনুযায়ী, কিতাব পড়ার পরে, কিতাব জানার পরে, কিতাব এটার উপর তোমাকে আমল করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন, শুধু কিতাব পড়লে হবে না, পড়েছেন রেখে দিয়েছেন, এটা হবে না। কিতাব অনুযায়ী আমল করতে হবে। আপনি জানেন, এখন কিন্তু আমল করেন না।